ভাই আমার একটা দিও। হ্যাঁ, ওই বক্সে দাও ভাইয়া। এই ব্রাদার, ওই বক্সে কি?
ওই বক্সে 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 এখানে একটা বক্সে দেন তো।
আমার আমার কলিজার টুকরারা আসছে।
ভাই বক্সে আমার একটা বক্সে দেন, বক্সে এটা বক্সে দেন।
Half century, half century, half century.
হ্যাঁ এটা একটু বক্সে দেন,
আমরা অলওয়েজ অলওয়েজ হাফ সেঞ্চুরিতে থাকি।
এটা দেন না বক্স,
পার্সেল
এটা বক্সে দেন, বক্স।
আমি এখানে নিয়ে যাবো। জি ভাইয়া, এক শুক্রবারে আমার সতেরো হাজার টাকা গায়েব।
সতেরো হাজার টাকা কি লস হয়েছে?
সতেরো হাজার টাকা নাই, মানে আমি জানিয়ে আসছি আমার চালানো নাই সেদিন ভাই।
হ্যাঁ।
আমি যখন এখান থেকে এই ক্রাউড শেষ করে যখন পিছনে গিয়ে টাকা গোনা দিচ্ছি, আমার টাকা নাই, কিরে টাকা কই?
ওই দিন কত পিস নিয়ে আসছিলেন ভাই?
ওই দিন প্রায় চল্লিশ, তখন তো প্রথম চল্লিশ পিস নিয়ে আসছিলাম বাটারস্কচ,
তার মানে বলতে চাচ্ছেন একদিনে সতেরো হাজার টাকা লস হয়েছে।
লস হয়েছে। এটা তো সবাই জানে, আপনি জানেন না? বলেন কি, সারা বাংলাদেশের মানুষ জানে এটা। তার তারপরের দিন এখনো টুকিটাকি হয়, কিন্তু যেটা হয় এটা গায়ের উপর দিয়ে যায় না।
রসমালাই।
একদিনে সতেরো হাজার টাকা লস। এটা আমি কারো দোষ দেবো না, এটা আমি আমার দোষ দেবো, কারণ আমার ম্যানেজমেন্টটা দুর্বল ছিল। আমি অলওয়েজ নিজের দোষটা আগে স্বীকার করি ভাইয়া। এই যে এখন আলহামদুলিল্লাহ ম্যানেজমেন্ট ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
এইখানে তো নিতে পারবেন না, ওই যে ওইখানে ওই সাইডে নিতে হবে।
জি অবশ্যই ভাইয়া।
ভাই এই যে এই জাকির ভাই, এখন যে টোকেন সিস্টেম করছেন, এখন কি কোনো লস হইতেছে?
আসলে না, আপাতত ভাই আমি আমি বলতেছি ভাইয়া, আপাতত টোকেন সিস্টেম করাতে লসটা হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন টুকিটাকি উনিশ বিশ হয়, তবে যেটা হয় এটা খুব একটা প্রবলেম না। হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি এটা চলে।
এখন উনিশ বিশ হয়।
হ্যাঁ রসমালাই ভাইয়া আপনি একটু ধরেন,
জাকির ভাই, আপনার ভিডিওতে একজন কমেন্ট করছে আপনি আগারগাঁও দখল করে, হ্যাঁ, ফুটপাত দখল করে সাধারণ মানুষকে দুর্বল বানিয়ে কেকের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন, এই বিষয়টা নিয়ে
জি, এই বিষয়টা যদি বলতে যাই, আমি ছোট্ট একটা জায়গা নিয়ে আসি, অনলি দুটো টেবিল, ঠিক আছে, তাও রাস্তা আমার এখান থেকে প্রায় বিশ দশ হাত সামনে, আমি রাস্তার অনেক পিছনে গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমি কাউকে দুর্বল বানাচ্ছি না, আমি প্রথম থেকে বলতেছি আলহামদুলিল্লাহ আমি ভালো জিনিস দিয়ে মানুষ মানুষের মন জয় করছি, সারা জীবন এভাবেই থাকতে চাই। হ্যাঁ, আর লাখ টাকা কামানোর যে বিষয়টা, বাজারে এই কেকের প্রোডাক্টের বাজারে খুব সিন্ডিকেট চলতেছে ভাইয়া। যে ক্রিম কিনতাম দুইশো টাকা, সেটা কিনতে হচ্ছে এখন তিনশো তিনশো বিশ টাকা। শুধু যে এটাতে তা না, অন্যান্য জিনিসেও মোটামুটি দাম বাড়ছে। এখন এই কারণে হচ্ছে কি আসলে মাস শেষে অ্যাভারেজ হিসাব করলে ওই আগের মতোই।
তাহলে কেকের যে উপাদানগুলো কিনেন জাকির ভাই?
দুটো টাকা দেন, বাটারস্কচ দেন
ভাই, একটা চকলেট দিন
একটা বাটারস্কচ।
চামচ কটা লাগবে এখন ভাইয়া? উত্তর পাইছেন? বিষয়টা হচ্ছে যে আমি কাউ আমি কারো কোনটা বাটারস্কচ, কোনটা টোকেন টোকেন নিয়ে আসছেন আটটা?
আরেকটা বিষয়, আপনার আগের যে ভিডিওগুলো আমরা
এই একটা একটা বাটারস্কচ ফুল দিয়ে দেন তো আঙ্কেল, একটা বাটারস্কচ বের করেন তো। হ্যাঁ ভাইয়া বলেন।
একটা চকলেট দিন,
তো জাকির ভাই, আমার একটা প্রশ্ন, একজন দর্শক আমাকে কমেন্ট করছে, বলছে
একটা চকলেট দিয়ে আর রসমালাই আছে,
রসমালাই
জাকির ভাইকে দেখে অনেকে ইন্সপায়ার্ড হয়ে রাস্তায় কেক
একটা রসমালাই,
আচ্ছা, দুইটা বাটার
নিয়ে নিয়ে আসছে, তো এই বিষয়টা আপনি কি বলবেন?
একটা রস।
দুটো বাটারস্কচ পার্সেল।
ভাইয়া, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আমি জাস্ট উসিলা, আর আমার এই উসিলার পিছনে আপনারাই হচ্ছে গিয়ে সব সর্বপ্রথম হাতিয়ার।
জাকির ভাই চামিচ দিয়েন তো,
আপনাদের কারণে আজকে জাকির ভাই পুরা মানে বাংলাদেশে পরিচিতি পাইছে। এখন আপুরা যারা উদ্যোগ নিতে পারে না, এতদিন সাহস করতে পারে না, তারাও আজকে সাহস করতেছে। এতে আমি আরো মানে ধন্যবাদ জানাই আমার বোনদেরকে যে এই যে সাহসটা আসছে আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, যে যেভাবে পারতেছে করতেছে করুক, কোনো সমস্যা নাই।
একটা রসমালাই দিয়েন ভাই।
ওনারা আসাতে বরং আমার উপরে চাপ কিছু কমছে, আমি আরো দোয়া করি ওনাদের জন্য।
আচ্ছা, আমাকে দেন হলো দুটো ভাই, আমাকে দুটো বাটারস্কচ পার্সেল আর একটা অরেঞ্জ পার্সেল।
জি আঙ্কেল, দাঁড়াও,
আর আমাকে
হলুদ হলুদ কালারের কেকগুলো বাইর করো, ব্লুবেরি বাইর করো,
ভাই একটা রসমালাই দেন,
এটা রসমালাই।
জাকির ভাই,
তোমাকে দিলাম না একটা চকলেট। সালাম আলাইকুম।
আমার আমার হলো তিনটা পার্সেল।
রসমালাই।
আপনি এদিক দিয়ে আসেন, আমি দিচ্ছি, আসেন।
হ্যাঁ, চকলেট হলো, চকলেট।
জাকির ভাই, এখন তো
রসমালাই কয়টা দিবে? একটা খাবেন?
জাকির ভাই, এখন তো আপনার জনপ্রিয়তা একদম আকাশচুম্বী, তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি কি, আপনি কি ফুটপাতেই ব্যবসা করার ইচ্ছা আছে নাকি অন্য কোথাও মুভ করার ইচ্ছা আছে?
আমি প্রথম থেকে বলে আসছি যে আল্লাহ যদি বাঁচায় রাখে, আমাদের পেজের নাম কিন্তু শপের নাম দেওয়া, butterfly cake and pastry shop. এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে জাস্ট ফিউচার প্ল্যান ছিল যে একটা ছোটখাটো একটা শপ দিব ইনশাল্লাহ। এটা আগে থেকে ফিউচার প্ল্যান ছিল। তবে এদিকে একটু সবকিছু দাঁড়ান, সবকিছু গুছাই ইনশাল্লাহ। একটা ভাইয়া এখনো পর্যন্ত লোকেশন খুঁজে পাই না, ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে জানাবো। সবার আগে তো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাছে ধরে থাকেন কা ভাই, এরপরে কি আমরা চৌষট্টিটা জেলা চৌষট্টিটা শপ দেখতে পারবো জাকির ভাই?
আমরা ভাইয়া ঢাকা কামরাঙ্গি চরতে আসছি, জাকির ভাইয়ের কেক খেতে। কেক কেক খুবই মজা, আমরা খাইও গেলাম, আবার এই যে আনাম কেক নিয়ে গেলাম।
Thank you so much. একটা
আপনারা সবাই
কোনটা নিলেন?
বাটারস্কচ
খাইবেন ইনশাল্লাহ।
আসছেন
আর কি
ঢাকা কামরাঙ্গি চর।
কেক খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, কেক আমরা খাইছি, খুবই মজা।
মানে কেক খেয়েছেন?
আরেকটা আনাম নিয়ে গেলাম,
আপনি খাবেন না এখানে? তা আমাকে বললেই তো হতো।
আবার আরেকটা চকলেট কেক নিলাম পুরো পার্সেল।
এই যে আবার তাইলে আবার আটকাবো না কেন?
কি ভাই,
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ওই জাকির মামা,
দুইটা কেক আনাম পার্সেল দিলাম, চারটা খাইলাম।
জি ভাইয়া, আমার একটা
ভাই সাবধান জানা, দুইটা আনাম দিছি আর চারটা খাইছি। এই হিসাবে কি ছাড় দিবেন বাইরে কর?
একটা তো দিলাম।
হ্যাঁ, একটা দিন, আরেকটা লইছি, দুইটা লইছি।
জাকির ভাই, এই বক্সটা কত বিক্রি করছেন?
আটশো টাকা। আমার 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 আমার
দুইটা কেক নিয়ে ষোলোশো টাকা।
আপনি অন্য জায়গায় দেখলাম
টাকা দিলাম।